একটা লেবু গাছে অনেক লেবু আসছে, দেখলে অবাক হয়ে যাবেন। লেবু গাছটা দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে লেবু আসছে লেবু গাছটায়। দেখাচ্ছি, দাঁড়ান এক মিনিট, ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, দেখানোর জন্য চেষ্টা করতেছি। এক মিনিট দেখেন আপনারা। এই যে দেখেন কি পরিমাণে লেবু আসছে, দেখছেন কি পরিমাণে লেবু আসছে। আর লেবুগুলো কি বড় বড়, দেখেন কি বড় বড় লেবু, দেখছেন? নিচের লেবুগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি, নিচেরগুলো। এই যে দেখেন একটা গাছে কত লেবু আসছে, দেখছেন? অসম্ভব। গাছটা কিন্তু অনেক বড় না, দেখেন গাছটা কিন্তু অনেক বড় না, ছোট্ট একটা গাছ, তারপরও অসম্ভব লেবু আসছে। এরকম একটা লেবু গাছ থাকলেই যথেষ্ট, আর লাগে না। দেখছেন কি পরিমাণ লেবু। অবশ্য এরকম লেবু গাছ আমারও ছিল, আমারও ছিল এরকম লেবু গাছ। দেখছেন কি পরিমাণে লেবু আসছে, মানে অসম্ভব লেবু আসছে। আর লেবুগুলো কি বড় বড় দেখছেন? এরকম লেবু যদি থাকে গাছে আর কি লাগে বলেন তো? এরকম লেবু গাছে থাকলে আর কি লাগে? আর কিছু লাগে না। ফল গাছ লাগাবেন। আমাদের গাজীপুরের একটা বড় একটা ইয়ে, সবাই ফলের গাছ লাগায়, বেশি বেশি ফল গাছ লাগায় সবাই, কারণ আমাদের এখানে ফল খুব উৎপাদন হয় বেশি। বিশেষ করে আমাদের এখানে ফলটা খুব উৎপাদন হয় বেশি, আমরুপালি ফলটা বেশি উৎপাদন হয়। তাই আপনারা চেষ্টা করবেন আমরুপালি ফলটা লাগানোর জন্য, কারণ আমরুপালিটা খুব বেশি হয়। আর আমরুপালি আমটা সাধারণত খুবই মিষ্টি, অসম্ভব মিষ্টি, ইভেন খুবই মজাদায়ক। ঠিক আছে, এই যে পিছনে একটা গাছ দেখতেছেন, এটা হচ্ছে জাম্বুরা গাছ। পিছনে আমার পিছনে যে গাছটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জাম্বুরা গাছ। হ্যাঁ, বেশি বেশি আমি অবশ্য অনেকগুলো লাগাইছি, অনেকগুলো আপনার লেবু লাগাইছি। তা আসলে লেবু লাগাইলে কি হবে, লেবু আসে, অনেক বড় বড় লেবু আসে, কলম্বো লেবু যেগুলোরে বলে, একদম অনেক বড় বড় লেবু আসে। কিন্তু আসলে একটু যত্নের অভাব হয়, কারণ বিশেষ করে বর্ষার দিন আসলে ওই গাছগুলো, আপনার যে লতা গাছগুলো হয় না, লতা গাছ একবারে বায়া বায়া উঠে, মানে এত পরিমাণে উঠে বলার মতো না। তাই বাসায় লেবু বাগান লাগাবেন, একটা গাছ লাগাইলেই আপনার লেবু কিনা খাওয়ার প্রয়োজনই হবে না, একটা গাছ লাগাইলেই। আর আমাদের গাজীপুরের মানুষ ফল গাছ লাগাইতে খুব পছন্দ করে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।